তেহরানে লাখো মানুষের শ্রদ্ধা ভালোবাসায় হয়েছে প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির জানাজা। তেহরান বিশ্ববিদ্যালয়ের চত্বরে প্রেসিডেন্ট এবং অন্যান্য কর্মকর্তাদের জানাজায় ইমামতি করেন সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। এদিকে রাইসির মৃত্যুতে ইরানের সম্ভাব্য ভবিষ্যৎ নেতা হিসেবে খামেনির ছেলে মোস্তফা রাইসির নাম আলোচনায় উঠে এসেছে। রাইসির মৃত্যুর জন্য যুক্তরাষ্ট্রকে দায়ী করছে রাশিয়া। আশরাফ শুভ'র রিপোর্ট।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
রাইসির হেলিকপ্টার দুর্ঘটনার শিকার হওয়ার আগ মুহূর্ত নিয়ে মুখ খুলেছেন অপর হেলিকপ্টারে থাকা প্রেসিডেন্টের chief of staff Gholam Hossein Esmaili. বলেন, সেদিন যাত্রা শুরুর আগে আবহাওয়া স্বাভাবিক ছিল, কিন্তু উড্ডয়নের ৪৫ মিনিট পর বহরের দায়িত্বে থাকা রাইসিকে বহনকারী হেলিকপ্টারের পাইলট অন্য দুই হেলিকপ্টারকে আরও উঁচুতে ভ্রমণ করার নির্দেশ দেন।
On Iranian aviation for the crash.
ঘন মেঘের উপর দিয়ে উড়ে যাওয়ার ৩০ second পরই প্রেসিডেন্টের হেলিকপ্টারটি নিখোঁজ হয়।
These thoughts echoed by conditions described as poor, who was viewed by many as a hardliner and who brutally crushed dissent and protests across the country, is those the funeral.
এদিকে তেহরানে লাখো মানুষের উপস্থিতিতে সম্পন্ন হয়েছে রাইসির শেষ জানাজা। বৃহস্পতিবার তার শৈশবের শহর মাশহাদে দাফন করা হবে তাকে।
He will then be buried at the end of the week near his.
শীর্ষ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির যোগ্য উত্তরসূরি ছিলেন প্রয়াত প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি। তবে রাইসির মৃত্যুতে হঠাৎই শীর্ষ নেতার দৌড়ে এগিয়ে গেছেন খামেনির ছেলে Mojtaba Raisi. Ashraf Shuvo, Ekushey television.